হ্যালো প্রিয় ব্যবসায়ীরা, বিশ্লেষণাত্মক সম্প্রদায় আপনার সাথে আছে। System GURU Markets company সম্পর্কে কিছু সারসংক্ষেপ তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আমরা প্রতিটি কোম্পানির সূচককে আরও ঘনিষ্ঠভাবে দেখার পরামর্শ দিই। এখন আমরা আপনার সাথে কোম্পানির মূল সূচক তুলনা করব। NerdWallet Inc. টিকার NRDS। এই পর্যালোচনাটি তথ্যের উপর ভিত্তি করে, মে 24, 2025। শ্রেণীবিভাগ দ্বারা GURU Markets corporation NerdWallet Inc উপশ্রেণীর অন্তর্গত। দি ইন্টারনেট 72টি সংস্থা তুলনাতে অংশ নেয়, এটি খুব প্রতিনিধিত্বমূলক। আমরা এই ভিডিওর শেষে চূড়ান্ত সমাধানগুলি দেখব। কোম্পানির জন্য সামগ্রিক স্কোর 10 পয়েন্টের মধ্যে 7। উপশ্রেণীর জন্য গড় স্কোর 3.3 পয়েন্ট। যদি আপনি এটিকে বিস্তৃতভাবে দেখেন, সামগ্রিকভাবে স্টক মার্কেটের কাঠামোর মধ্যে, আমরা দেখব যে সমগ্র বাজারের গড় ফলাফল হল 19 পয়েন্ট। কোম্পানির স্কোরের বিপরীতে 7 পয়েন্ট NerdWallet Inc. একটি কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা NerdWallet Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাচ্ছি যে গত 1-2 মাসে স্টক NerdWallet Inc -243% গতিশীলতা দেখিয়েছে। 91% উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে। একটি কর্পোরেশনের বাজার মূলধন NerdWallet Inc মূল্য 078 বিলিয়ন। 12485 বিলিয়ন ডলারের উপশ্রেণীর মূলধন সহ। NerdWallet Inc 0006% শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির বইয়ের মূল্য 021 বিলিয়ন। 1089 বিলিয়ন ডলারের উপশ্রেণীর মূলধন সহ। NerdWallet Inc 0019%-এর একটি অংশ তৈরি করে। বাজার এবং বইয়ের মূল্যের শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। ভাগ NerdWallet Inc বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে 0006%।
বইয়ের মান ০০১৯%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে ২17% বেশি। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন ভালো, ১ পয়েন্ট। বিশ্লেষিত সংস্থাটির $০০০৬ বিলিয়ন ঋণের বাধ্যবাধকতা রয়েছে। বুক ক্যাপিটালাইজেশনের আর্থিক দায় কোম্পানির মূলধনের ২.৯% গঠন করে। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার স্তরের মূল্যায়ন খুব ভালো, ২ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে আয় অনুপাত হল ২.৬৬। ২.৭৯ এর উপশ্রেণীতে গড় সহ এটি উপশ্রেণীর তুলনায় ৫% কম। উপশ্রেণী কোম্পানির তুলনায় বাজার মূল্য থেকে উপার্জন অনুপাত ভালো, ১ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য মুনাফা ছিল ২.৯ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ফরওয়ার্ড আয় অস্থায়ীভাবে অনুমান করা হয়েছে ৫.০ মিলিয়ন। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে অনুমানকৃত ভবিষ্যৎ লাভ সূচকের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল ১.১। উপশ্রেণীর গড় হল ৬.৪, যা উপশ্রেণীর গড় থেকে ৮.৩% কম। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে বাজার মূল্য এবং রাজস্ব অনুপাতের মূল্যায়ন ভালো, ১ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য রাজস্ব ছিল ৭30 মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব ১০30 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর পরিসংখ্যানের সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের বিক্রয় পরিসংখ্যানের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। প্রান্তিকতা ৪%, উপশ্রেণীর গড় ২.২৮%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ১.৮৮%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রান্তিকতা মূল্যায়ন পাসযোগ্য, ০ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার ০.০২৭%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে ৩.৫০% বেশি। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ ১২০৬ হাজার ডলারের সমান এবং উপশ্রেণীতে ৫২২৪ হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং সংস্থার সূচকের মধ্যে পার্থক্য ৭.৬৯%।
উপশ্রেণীর সূচকগুলির তুলনায় কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ ৪৫৪ হাজার ডলার। ১৮৭ ১,০০০ উপশ্রেণীতে গড়ে এবং উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৭.৬%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন পাসযোগ্য ০ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির আয় ১,১৩ ১,০০০। উপশ্রেণীতে ৮১৯ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৩.৮%। উপশ্রেণীর তুলনায় কর্মচারী প্রতি বিক্রয় স্কোর ভালো ০.৫ পয়েন্ট। বিক্রয়ের জন্য লেনদেনের পরিমাণ হল ৭.৪%, উপশ্রেণীর জন্য গড় ১%। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি সূচক। প্রযুক্তিগত নির্দেশক RSI ১.৪ কোম্পানির জন্য ৫.৪%-এর একটি স্তর দেখায় NerdWallet, যেখানে উপশ্রেণীতে RSI স্তর ১.৪ ৫৫%। কোম্পানির বর্তমান স্টক মূল্য প্রায় ১০৫৩। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় ১৫৩৪। প্রকৃত মূল্য এবং ঐক্যমত্য পূর্বাভাস প্রায় ৪.৬% আলাদা। আসুন অর্ডারের টেবিলে যাই, যা আপনার জন্য উপলব্ধ। লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য সিস্টেম দ্বারা একটি নির্দিষ্ট মরশুমে পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির মূল্যায়নের ফলে NerdWallet Inc. তথ্য এবং রেফারেন্স সিস্টেম GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। শেয়ার প্রতি ১০৫২ এ একটি ক্রয় বাণিজ্য খুলুন। কোম্পানির একটি অপেক্ষাকৃত উচ্চ রেটিং আছে কারণ চুক্তি খোলা। কোম্পানির মূল্যায়ন মূল্যায়ন পদ্ধতি ব্যবহার করে বাহিত হয়েছিল আকিমের সূচক। টেক প্রফিট ১২২৬ এ সেট করা হয়েছে। স্টপ লস ৮৭৮ এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। এই ক্ষেত্রে ২-৩ জুন ২০২৫ তারিখে অধিবেশন শেষে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে স্থির করা হয়।
অথবা এই তারিখের আগে শেষ কর্মদিবসে। টিকার নিট একটি কাউন্টারভেলিং বিক্রয় আদেশ হয়ে যাবে। ভারসাম্যপূর্ণ চুক্তির ভিডিও হবে বা ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। অর্ডারগুলির একটি বন্ধ করার ক্ষেত্রে প্রধান বা ভারসাম্য। আরেকটি অর্ডার চূড়ান্ত মূল্য বন্ধ করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং এর থেকে সহায়তা সিস্টেম ব্যবহার করার জন্য দর্শকদের ধন্যবাদ। GURU.Markets।